Atik's Physics Solutions সবাইকে স্বাগতম। যারা ফেসবুকে দেখছো অবশ্যই লাইক, ফলো, কমেন্টস করতে ভুলবে না, এবং যারা ইউটিউবেও দেখছো সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। আজকে মূলত আয়োজন এইচএসসি পদার্থবিজ্ঞান নিয়ে। এইচএসসি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের কিছু বেসিক কনসেপ্ট নিয়ে আলোচনা করব। অধ্যায়ের নাম Sthir torit। এইচএসসি 25 এবং 26 বর্তমানে চলমান, তাদের জন্য সময়গুলো খুবই গুরুত্বপূর্ণ। 26-এর জন্য একটু সময় হাতে থাকলেও খুব একটা সময় নেই, কিন্তু পদার্থবিজ্ঞান দুই পেপার যদি চিন্তা করো, আর এইচএসসি 25 তো চলেই আসলো শেষ মুহূর্তে আর কি। তো সবাই ফিজিক্স দেখেছি, আমার নিজের কলেজের স্টুডেন্ট এবং বাইরের কলেজের স্টুডেন্টও আর কি, অভিজ্ঞতা থেকে বলছি, সবাই বেসিক বেসিক করে ফিজিক্সের বেসিক। বেসিক শিখলে আবার বলে যে ফিজিক্সের ম্যাথের সমস্যা, হ্যাঁ ম্যাথ শিখলে বলে আবার থিওরিতে সমস্যা, থিওরি হচ্ছে না, থিওরি পড়লে আবার ম্যাথের সমস্যা। মানে এই ফিজিক্সটা হয়ে গেছে ডক্টর স্ট্রেঞ্জারের মতো, কি বলবো, ডক্টর স্ট্রেঞ্জারের মতো, মানে তিন মাত্রিক বা বহুমাত্রিক মাত্রায় ফিজিক্স পড়ানোর ফলে বা পড়ার ফলে কারো কোনো মাত্রা, সবাই মাত্রাহীন হয়ে গেছে আমার যেটা মনে হয় আর কি। অ্যাকচুয়ালি আমি যেটা বলতে চাই টোটাল ফিজিক্সের কথা এইচএসসি লেভেলে, হ্যাঁ একটু কথা বলে নেই। অনেক ভালো স্টুডেন্ট থাকে, কিন্তু দেখা যায় যে ফিজিক্স অনেক খারাপ করতেছে এবং করতেছে করতেছে মানে ভর্তি পরীক্ষা যে ধরা খেলো আর ভালো জায়গায় চান্স পেলো না। এটা হচ্ছে প্রপার ওয়ে বা গাইডলাইন বা প্রপার ওয়েতে না পড়ার জন্য। টোটাল ফিজিক্স যদি বলতে চাই কি কি থাকতে পারে, হ্যাঁ এটা নিয়ে মনে হয় আলোচনা করা উচিত, কারণ আমি মানে ছাত্রদের কাছে শুনি যখন আমার কাছে পড়তে আসে, হ্যাঁ অনলাইনে অফলাইনে। এইচএসসি 26-এর জন্য তো ব্যাচ চলমান আছে, সকলেই জানো। হ্যাঁ আমার কর্মস্থল বগুড়ায় আর কি, তিনটা জায়গায়, জলেশ্বরীতলা, কালীতলা এবং সেউজগাড়িতে। এখানে স্টুডেন্ট আসে, শুনি তাদেরকে যে কি অবস্থা। তো আমি টোটাল ফিজিক্স কারোর কাছে পাই না, কেউ বলে ম্যাথ পড়তেছি, কেউ বলে থিওরি পড়তেছি, কেউ বলে কিছুই পারতেছি না, এক একজন এক এক আঙ্গিকে পড়ে। তো টোটাল ফিজিক্স যেটা বলবো সেটাকে কি বলা যেতে পারে? যদি আমি দেখি টোটাল ফিজিক্সটা কি বলবো আমরা, এখানে কি থাকবে? বেসিক কনসেপ্টের কিছু থিওরি থাকবে, হ্যাঁ ক্লাস 11-12, ক্লাস 11-12, হ্যাঁ একাদশ দ্বাদশ, এর জন্য তো এমন কোনো কঠিন গুরুত্বপূর্ণ মানে এমন কোনো ফিজিক্স না যেটা অসম্ভব হয়ে দাঁড়াবে। সবারই দেখি ফিজিক্সের সমস্যা, মানে বেসিক থিওরি পড়ানো হবে। অনেকে এটা পড়ি এটাই 100% পড়াচ্ছি আর বাকি কিছু নেই, তাহলে এটা তো করা যাবে না। 100% মানে যে 100% থিওরি বলতে কথাটাই তো ভুল। থিওরি থাকবে, ম্যাথস থাকবে, সৃজনশীল, এমসিকিউ সিকিউ সব করতে হবে, হ্যাঁ বেসিক থিওরি থাকবে। তারপরে অবশ্যই সেটা ম্যাথমেটিক্যাল প্রবলেম থাকবে, হ্যাঁ ফিজিক্সের ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো করতে হবে, আমার এমসিকিউ পড়তে হবে, আমার সিকিউ পড়তে হবে, সিকিউর মধ্যেও ম্যাথ আছে, পাশাপাশি আমাদের কি করতে হবে, অ্যাডমিশনের বিষয়গুলো সাথে সাথে টাচ করতে হবে, অ্যাডমিশনের বিষয়গুলো টাচ করতে হবে। এই তো মানে টোটাল ফিজিক্সটা মানে আরো কিছু লেখা যায়, তো এগুলো তো মূল বিষয়, তাই না? এটার জন্য তার এক ফিজিক্সের জন্য তার 1 2 3 4 5টা স্যারের কাছে পড়া যাবে না, তাই না? 5টা জায়গায় কোচিং করা যাবে না, এরকম হয়ে গেছে বিষয়টা আর কি। আমি তো পড়িনি, নিজেও তো পড়িনি। হ্যাঁ, আমি তো কি বলবো, একজনের কাছে পড়েই এইচএসসি লেভেলে তো আমিও পড়েছি, আমি তো একজনের কাছে পড়েই ফিজিক্স শিখেছি, তো ভালো রেজাল্ট করেছি, তারপরে ভালো চান্স পেয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে, তারপরে ফিজিক্স পড়েছি, তারপরে পড়াচ্ছি, জব করছি বিসিএস দিয়ে। তো আমার তো লাগে নাই ফিজিক্সে। ফিজিক্স তো কোনো একটা মানে কি বলবো, মানে সায়েন্সের জন্য একদম যে প্রধানতম সাবজেক্ট ফিজিক্স 5টা জায়গায় পড়তে হবে এমন তো কোনো কথা নেই। হ্যাঁ, বেসিক অনুযায়ী আগাইতে হবে। হ্যাঁ, যত ক্যাপাসিটি কিছু থিওরি, ম্যাথ, এমসিকিউ, সিকিউ নেওয়ার পর তারপর যদি ক্যাপাসিটি বাড়ানো তোমার বেশি থাকে, তখন তুমি অবশ্যই অ্যাডমিশনের বিষয়গুলোর সাথে সাথে প্রিপারেশন নিতে হবে। মানে এটা অ্যাডমিশনকে এক্সট্রা করে বলার কিছু নাই। এই পয়েন্টটা লেখাই আমার ভুল হয়েছে। এখান থেকে যা শিখে যাবে, এইচএসসি লেভেল থেকে যা শিখে যাবে, এটাতেই কিন্তু তুমি মানে ইয়েতে ভর্তি পরীক্ষা ভালো করার মূল অস্ত্র কিন্তু এখান থেকে। বাকিটা তো প্র্যাকটিস। সেই প্র্যাকটিসগুলো তো আমি করানোর সময় অ্যাডমিশনের ম্যাথ করানো হয়, অ্যাডমিশনের এমসি করানো হয়, কলেজের পরীক্ষা যখন দেয় তখন আমরা সেগুলো ওখান থেকে কিছু প্রশ্ন দেই, হ্যাঁ, নিজেও পড়ানোর সময় সেগুলো থেকে মানে ফলো করি। তাহলে এখানে তো আছে সবকিছু, একটার মধ্যে তো সবকিছু, কিন্তু আসলে তোমাদের ধৈর্য নেই। হ্যাঁ, ধৈর্য নেই মানে খুব দ্রুতই মনে করো যে ফিজিক্সটা আর কি দ্রুত শেষ করে দিবা। এইচএসসি লেভেলে 1.5 বছরের মধ্যে দ্রুত সুন্দরভাবে শেষ করা সম্ভব, যদি প্রপার ওয়েতে প্রপার জায়গায় একটা নির্দিষ্ট সময়ব্যাপী পড়তে থাকো। চেঞ্জ করলে কিন্তু তোমার ক্ষতি। হ্যাঁ, চেঞ্জ করতে পারো, একবার দুবার করতে পারো, কিন্তু বছর মানে মাসের পর মাস পর পর চেঞ্জ হবে না। একটা ভালো মানে স্যুট করতেছে না, চেঞ্জ করতে পারো একবার দুবার তিনবার, আবার বারবার যদি চেঞ্জ করতে থাকা যায়, হ্যাঁ, ফিজিক্সের গাইডলাইন, তাহলে তো অনেক প্রবলেমে পড়তে হবে। হ্যাঁ, ওভারঅল বছর শেষে দেখবা যে ফার্স্ট পেপার শেষ হয়নি, সেকেন্ড পেপার শুরুই হয়নি। ওকে, তো দেখো স্থির তড়িতে আমি আজকে একটু একটু বেসিক বিষয় নিয়ে আলোচনা করব। ধারক নামে একটা কথা আছে, এই ধারকের মধ্যে আবার আছে হচ্ছে সমান্তরাল পাত ধারক। আমি আগেই বলেছি গতানুগতিক টপিক্সের বাইরে যেগুলো একটু ব্যতিক্রমী জানাটা বেটার, মানে জানাটা বেস্ট বা কাজে লাগতে পারে লাইফে, হ্যাঁ, অ্যাডমিশনে, সেগুলো কিন্তু আমি আমার ক্লাসে টাচ দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, গতানুগতিক এই ধারক কাকে বলে, ধারকের মানে প্রশ্ন করাবো, অঙ্ক করাবো, এরকম কিন্তু না, একটু টেকনিক্যাল। ধরো এরকম যদি বিষয় আসে যে এগুলো ক্যাপাসিটার আছে, ধারক ঠিক আছে, তার সাথে আমি ব্যাটারি যুক্ত করেছি, খুবই ভালো কথা, ব্যাটারি প্লাস মাইনাস থাকবে, এটারও প্লাস মাইনাস থাকবে, ব্যাটারির ভোল্টেজ ভি, ওকে। আর এখানে মধ্যবর্তী একটা কি দেওয়া আছে, পরাবৈদ্যুতিক, হ্যাঁ, অন্তরক পদার্থ দেওয়া আছে যেটার পরাবৈদ্যুতিক ধ্রুবক কত, কে। ওকে, ভালো কথা। তাহলে এখানে আমি বললাম তো যে বেসিক শিখতে যাব, আমরা তো প্রমাণ করবো না, তাই না? কিছু বিষয় কিন্তু এইচএসসি লেভেলে আমাদের জানতে হয়, স্টুডেন্টদের পড়াই ঠিক আছে, কিন্তু এটার তথ্যটা জানিয়ে দিই আমরা, ঠিক আছে, কিন্তু সব তথ্যের কিন্তু আসলে কিন্তু কোনো প্রুফ হয় না, তাই না? ইনফরমেশন তো ইনফরমেশন, হ্যাঁ, তোমার লেভেলটা বুঝতে হবে, এইচএসসি লেভেল। তো এইখানে যদি বলা হয় যে এই যে ভোল্টেজ দেওয়া হলো, ব্যাটারি দেওয়া হলো, এখানে এটা প্লাস হবে, হ্যাঁ, আমি বাইরে দিচ্ছি, এটা তার জন্য আবার এখানে মাইনাস হবে, ঠিক আছে, ভালো কথা। তাহলে দুটার মধ্যে কিন্তু একটা ভোল্টেজ ডিফারেন্স ক্রিয়েট হবে। তাহলে এখানে যদি আমি বলি এক নম্বর যে ভোল্টেজ ডিফারেন্স, মানে এই দুই পাতের মধ্যে ভোল্টেজ ডিফারেন্স কত হবে, এই দুই পাত বিষয়ের মধ্যে ভোল্টেজ ডিফারেন্স কত হবে। তো এখানে ব্যাটারি দেওয়া আছে, ব্যাটারি সম্পূর্ণরূপে কাজ করবে, হ্যাঁ, একসময় ব্যাটারি ডিসচার্জ হয়ে যাবে। তাহলে এই ব্যাটারির বা ভোল্টেজের ক্যাপাসিটি কিন্তু, মানে চার্জ করার ক্যাপাসিটি কিন্তু ভি পরিমাণ। হ্যাঁ, আমি এটা কেন বলতেছি এখন হয়তো মনে করতে পারে প্রথমে যে ভি প্রাইম সমান ভি, এটা আবার কেমন কথা। একটু পর আসি যখন ব্যাটারি থাকবে না। আমি এখানে সমান্তরাল পাত ধারক করতেছি কি ব্যাটারি যুক্ত, আমি এখন বিষয়টা বললাম ব্যাটারি যুক্ত, ওকে, ব্যাটারি যুক্ত যে ধারক আর ব্যাটারি বিহীন যে ধারকের কনসেপ্টগুলো আলাদা হতে পারে, এটা আমার মনে হয় এইচএসসি লেভেলের স্টুডেন্টরা খুব একটা জেনে উঠতে পারে না, আমার যেটা মনে হয়, I believe it. ওকে, তো ব্যাটারির যে ভোল্টেজ সেটা পরিপূর্ণভাবে যদি ব্যাটারি যুক্ত থাকে সেখানে পরিপূর্ণভাবে নিজেকে বিলিয়ে মানে মানে কি বলবো বিলিয়ে দেবে আর কি, যাই হোক এর ভোল্টেজ বৃদ্ধি করে। তাহলে এই দুই পাতের মধ্যে বিভব পার্থক্য যদি ভি প্রাইম আমি ধরি সাপোজ, তাহলে ভি প্রাইম আর ভি কিন্তু সেম, মানে ব্যাটারি এই ভোল্টেজটা সম্পূর্ণরূপে কাজ করবে। ওকে, তাহলে যদি তাই হয় তাহলে ভি এর জন্য যে ই তৈরি হবে তড়িৎ প্রাবল্য, এটা কি হবে তড়িৎ প্রাবল্য, হ্যাঁ এটাও কি হবে ই প্রাইম ধরলাম, এখানে ই প্রাইম তৈরি হবে, তড়িৎ প্রাবল্য অবশ্যই তৈরি হবে। এটা কার সমান? ই এর সমান। মানে এই পরিপূর্ণ চার্জের জন্য যে ভোল্টেজটা ক্রিয়েট হবে তার জন্য মানে এ নিজে যদি কোনোভাবে যতটুকু তড়িৎ প্রাবল্য সৃষ্টি করতে পারে, একেও এখানেও ততটুকুই তড়িৎ প্রাবল্য সৃষ্টি হবে। এই কনসেপ্টটা এখন আমাদের বলতেছে কি যে ভোল্টেজ যদি এত হয় তড়িৎ প্রাবল্য, কারণ ভি আর ই তো প্রায় সেম আর কি। হ্যাঁ, যাই হোক ভি এর পরস্পর সমানুপাতিক কিন্তু বিপরীতমুখী আর কি, হ্যাঁ দুজনের পরিবর্তনের দিকটা একটু ভিন্ন হয় আর কি। এরপর যদি আমি বলি এখানে এই ব্যাটারিটা কি করবে, চার্জ রিজার্ভ করবে। এখন যদি বলি পরাবৈদ্যুতিক ধ্রুবক আছে, পরাবৈদ্যুতিক ধ্রুবক আছে এই অবস্থায়, হ্যাঁ এই অবস্থায় যদি চার্জ কত হবে, এখানে চার্জ যদি কিউ প্রাইম পরিমাণ আমি বললাম, ওকে, তো নর্মালি এখান থেকে যে চার্জটা বের হচ্ছে সেটাকে বললাম আমি কিউ, ওকে, এখন আমার কথা হলো যে যদি পরাবৈদ্যুতিক ধ্রুবক না থাকতো তাহলে কত হতো, কত চার্জ সঞ্চিত হতো? কিউ পরিমাণ। কত পরিমাণ? কিউ পরিমাণ। আর যেহেতু পরাবৈদ্যুতিক ধ্রুবক আছে, পরাবৈদ্যুতিক ধ্রুবক থাকলে কিন্তু ধারকত্ব বৃদ্ধি পায়। কি পায়? ধারকত্ব বৃদ্ধি পায়। তো ধারকত্ব যদি সে বৃদ্ধি পায় তাহলে চার্জের পরিমাণও বৃদ্ধি হবে। চার্জ যদি বৃদ্ধি না পায় তাহলে ধারকত্ব বৃদ্ধি পাচ্ছে না। তাহলে এখানে কে যুক্ত এবং ব্যাটারি যুক্ত যদি হয় তাহলে এখানে কি লিখবো আমরা? কে কিউ। এখান থেকে বের হবে কিউ, আর এখানে যে রিস্টোর হওয়ার পরে সেটার মাত্রা বেড়ে যায় কত হবে? কে এর মান অবশ্যই ধনাত্মক হবে, তাই না? একটা ধ্রুবকের মান মানে এটা একটা পদার্থ নিলে, হ্যাঁ পদার্থ নিলে কিন্তু অবশ্যই এর একটা মান থাকবে 1 2, একটা মাধ্যম নিলে, একটা পদার্থ নিলে, অন্তরূপ পদার্থ নিলে, তাহলে যে চার্জ হবে সেই চার্জ যদি এ কে না থাকতো, যদি না থাকতো তাহলে এখানে কে হতো না, আর যেহেতু আছে তাই এই চার্জের সাথে কিন্তু কেটা গুণন হবে। এখন প্রশ্ন এখান থেকে এমসিকিউ আসতে পারে, আমি বারবার বলতেছি এগুলো অ্যাডমিশনের জন্য খুবই ইম্পর্টেন্ট, যে এরকম একটা চিত্র দিয়ে দিল কতটুকু চার্জ রিজার্ভ হবে, জাস্ট কতটুকু চার্জ, এখান থেকে চার্জ দিয়ে দিল হচ্ছে 2C, 2C, এই কে এর ভ্যালু দিয়ে দিল হচ্ছে কে ইকুয়াল টু 2, তাহলে বলতে পারি কতটুকু চার্জ রিজার্ভ হবে এই ব্যবস্থায়। তোমাকে আর কোনো তথ্যই দেবে না, ওকে, তথ্যই দেবে না। তাহলে কি করবা? অ্যান্সার হতে পারে কি 2 মাল্টিপ্লাই 2 ইকুয়াল টু 4C, বের হয়েছে 2, জমা হয়েছে কিন্তু 4C। For what? For dielectric constants. তাহলে এই যে আমার অন্য অঙ্কই করা লাগতেছে না, জাস্ট এই কনসেপ্টগুলো কাজে লাগিয়ে কিন্তু ছোটখাটো এমসিকিউ আমরা এক সেকেন্ডে করে দিতে পারি। ওকে, এখন মনে হলো যে তাহলে শক্তি, এর যে একক আয়তনে সঞ্চিত শক্তি আর কি, হ্যাঁ, বা সঞ্চিত শক্তি, হ্যাঁ সঞ্চিত শক্তি, তাহলে আমি পরের কোয়ান্টিটিটা লিখছি কি উপরে লিখলাম, তাহলে এই অবস্থায় ব্যাটারি আমি একটু মুছে লিখছি, ওকে ওকে, এখান থেকে একটু আমি সিরিয়ালি লিখি এগুলো, ওকে, এটা মুছে দিই, পাশাপাশি থাকবে সব, এটা মুছবো না। আচ্ছা, তাহলে এখন আমরা কি করে নিলাম, তাহলে 4 নম্বরটা কি হবে আমাদের? 4 নম্বর যদি আমি বলি যে ইউ, শক্তিটা কি হবে? শক্তি নর্মালি কে না থাকলে রে বাবা শক্তি কত? U equal to half C V square, half C V square, এটা হতে পারে শক্তি, তাহলে সঞ্চিত শক্তি পরিমাণ। এখন কি আছে রে বাবা? কে যুক্ত আছে, কে যুক্ত আছে, ব্যাটারিও আছে, তাহলে K U, very simple. Similarly বলা যেতে পারে, তার মানে শক্তিও বাড়বে, সঞ্চিত শক্তির পরিমাণও বাড়বে। সিমিলারলি যদি সিটাই বলি, সি ইকুয়াল টু কি হবে? সি প্রাইম, মানে কে ছাড়া কত? শুধু সি ধারকত্ব, আর কে যুক্ত হলে, কে যদি থাকে এবং ব্যাটারি যদি থাকে তাহলে কে সি।
মানে এতটুকু তার ক্যাপাসিটর, এতটুকু ক্যাপাসিটেন্স আর কি ধারকত্ব কত হবে? কে গুণন সি। এই হচ্ছে আমাদের ব্যাটারি যুক্ত অবস্থায়, কি বললাম? ব্যাটারি যুক্ত অবস্থায় এই রাশিগুলো। চার্জ কত হবে? কে কিউ। ধারকত্ব কত হবে? কে সি। হ্যাঁ, এটা ছাড়া, ভেতরের পদার্থ ছাড়া যা ছিল তার সাথে কেটা গুণন হবে। ওকে, এখন আমি বলবো ব্যাটারি বিহীন ধারকত্ব, ধারকের ধারকত্ব। তো এটা কেমন হবে? এবং ব্যাটারি বিহীন এবং সাথে কিন্তু ভেতরে কে থাকবে। এখন আমি কম্প্যারিজনটা ভালো করে বুঝতে পারবো। এখন কথা হচ্ছে কি, কোনো ধারকের ধারকত্ব কিন্তু ফিক্সড। একটা ধারকের তুমি ব্যাটারি দিয়েছো, দেখো একটু খেয়াল করো, এটা কিন্তু খুবই রিডিকুলাস, হাস্যকর ব্যাপার হতে পারে, খুবই টেকনিক্যাল বিষয় হতে পারে। আমি টেকনিক্যাল বিষয়ই বলবো। ধারকের ধারকত্ব তো ফিক্সড। আচ্ছা, ভেতরে কে নাই, তাহলে এটা নাই, তাহলে তার ধারকত্ব কত? সি। আচ্ছা, ভেতরে কে আছে, তাহলে কি যুক্ত হবে? K C. আচ্ছা, সে ব্যাটারির সাথে যুক্ত থাকুক আর না থাকুক, ব্যাটারির সাথে যুক্ত থাকুক আর না থাকুক, একটা ধারকের ধারকত্ব গায়ে লেখাই থাকে, যদিও অতটুকু পরিমাণ কাজ করে না ওর শরীরে, বা যখন কিনতে যাও ওখানে লেখাই থাকে কত মাইক্রো ফ্যারাডে বা কত ফ্যারাডে, কত ফ্যারাড। তো যাই হোক, তাহলে ব্যাটারি থাকুক আর না থাকুক, তাতে এক নম্বর দিয়ে আমি লিখলাম ধারকত্বের কোনো পরিবর্তন ঘটবে না, ধারকত্বের কোনো পরিবর্তন ঘটতেছে না। ওকে, এরপর আসতেছে, এটা বোঝা গেল তো, কারণ কোনো ধারকের ধারকত্ব যে ফিক্সড, এটা অনেক সময় ইন্ডিকেশনের সময় আমরা সিটাকে বাইরে রাখি, এটা তার প্রুফ। আগে যদি কেসি ব্যাটারি যুক্ত যদি কেসি হয়ে থাকে, ব্যাটারি ছাড়াও হচ্ছে কেসি। হ্যাঁ, যদি এটা না থাকে তাহলে সি। ওকে, সেটা অন্য একটা ধারক হবে, কিন্তু আমরা এখানে কে যুক্ত ধারক নিয়েছি, ভেতরে অন্য কোনো পদার্থ আছে। ওকে, দুই নম্বর আমরা কি বলতেছি, কিউ। এখন যে চার্জটা কি থাকবে, ব্যাটারি খুলে দেওয়ার ফলে ওটা কি আসছে, চার্জ কি আর কে দিয়ে গুণ হবে না, এটাতে পূর্বের যে চার্জ ছিল সেটা হবে। মানে আমি জাস্ট দুটো একসাথে কম্প্যারিজন করতেছি। ওকে, চার্জ যদি কমে যায় তাহলে ভোল্টেজের মাত্রা কি হয়ে যাবে, কমে যাবে, এবং সেটা কিভাবে, ভি ডিভিশন কে। এই যে টুইস্ট, মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু এমসিকিউর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যে একটা ভোল্টেজ দিয়ে দিল, হ্যাঁ, ব্যাটারি যুক্ত অবস্থা ছিল, পরবর্তীতে ব্যাটারিটা খুলে ফেলা হলো, তাহলে এখন ভোল্টেজের পরিবর্তন কত হবে, যদি ভেতরে পরাবৈদ্যুতিক ধ্রুবক থাকে তাহলে কে দিয়ে কি হবে, ডিভিশন হবে। এই বেসিক কনসেপ্টগুলো যদি একবার মাথায় ধরে যায়, এখান থেকে কিন্তু কিছু না কিছু তুমি ভবিষ্যতে পাবে আর কি। হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং এ বলো, ইউনিভার্সিটিতে বলো বা মেডিকেলে বলো, এগুলো কিন্তু হাই ক্লাস বেসিক বলা যেতে পারে। ওকে, তাহলে অনুরূপভাবে ই কি হবে, ইও সেম হবে। হ্যাঁ, E equal to E prime equal to E division K. তোমার জাস্ট চিন্তা রাখতে হবে কোনটা কমতেছে কোনটা বাড়তেছে। চার্জ কমে গেলে কি হচ্ছে? হ্যাঁ, চার্জ কমে গেলে ভোল্টেজও কমে যাচ্ছে, তড়িৎ কি বলবো প্রাবল্য কমে যাচ্ছে। তো তারপরে ইউ, ইউ কি হবে? সেরকম শক্তিও কমে যাবে। ইউ কি হবে? U prime equal to U ভাগ কে। তো এই হচ্ছে আমাদের কম্প্যারিজন। আমার মনে হয় এটা খুবই ক্রিটিক্যাল বিষয় বা খুব ইন্টারেস্টিং বিষয় হতে পারে, এই জন্য বলি physics is simple, critical but not difficult. তো আমার মনে হয় এগুলো খুবই উপকারী হবে। আজকে আর বেশি দূর এই ক্লাস নেব না বেশিক্ষণ। তো এই বিষয়গুলো এরকম কোনো এক্সক্লুসিভ বিষয় কিন্তু নিয়ে মাঝে মাঝে হাজির হব। মাঝে মাঝে হাজির হওয়া সম্ভব না হলেও মাঝে মাঝে হাজির হব, মানে মাঝে মাঝে মানে নিয়মিত ক্লাস নেওয়া বাদ দেওয়া আসলে হয়ে ওঠে না সময়ের জন্য। তবে যেটা নেব না কেন আমার মনে হয় সেটা নিংড়িয়ে আসল জিনিসটাই দেবো, কোনো বাণিজ্যিক আকারের কোনো ক্লাস কিন্তু এগুলো না। এগুলো একদমই কিন্তু তোমার কি বলবো জিস্ট বা সারমর্ম যেটাকে বলো আর কি, এই ধারকের একটা জিস্ট, এটা জিস্ট নলেজ। ওকে, ঠিক আছে, আজকের ক্লাসে এই পর্যন্ত থাকবে। নেক্সট ক্লাসে হয়তো নতুন নতুন এবং ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করবো। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।